আসসালামু আলাইকুম। গুচ্ছের সেলফি বা ছবি নিয়ে যাদের সমস্যা রয়েছে, তারা কিন্তু আবারও একটু সময় পাচ্ছে যে তাদের ছবি এবং সেলফির আর যে সমস্যাটা, এটা সমাধান করার জন্য। গত সাতাইশে মার্চ ছিল আপনার ছবি এবং সেলফি সংশোধনের শেষ তারিখ, কিন্তু এটা আরেকটু সময় বাড়িয়ে আপনাদের জন্য সেই সুযোগটা করে দিয়েছে। গুচ্ছ ওয়েবসাইটে বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে তারা বলছে, যে সকল আবেদনকারী ছবি সেলফি গৃহীত হয়নি, তারা অবশ্যই আগামী দুই চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে গ্রহণযোগ্য ছবি ও সেলফি আপলোড না করলে আর প্রবেশ প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে না। অর্থাৎ আজকে রাত বারোটার মধ্যে, আজকে দুই তারিখ, আজকে রাত বারোটার মধ্যেই আপনার এই ছবি এবং সেলফি নিয়ে যে ঝামেলাগুলো আছে এগুলো ক্লিয়ার করতে হবে। না হলে আপনি আপনার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। এটা আমি গত সাতাশ তারিখেও বলছিলাম, সাতাশ তারিখে যেহেতু লাস্ট ডেট ছিল, অনেকে এটা করে নাই, প্লাস ঈদের একটা ঝামেলা ছিল। তো এখন আবার সময় দিয়েছে, তো আপনাকে এই দুই তারিখ অর্থাৎ আজকের মধ্যে, আজ রাত বারোটার মধ্যে অবশ্যই এই সমস্যাটা সমাধান করতে হবে।